ভিডিওটিতে যে ছবিটি দেখছেন তা গতকালকের বাংলাদেশ বনাম ভারত ম্যাচে এক দর্শক সাকিবের এই প্লে কার্ডটি নিয়ে গিয়েছিলেন। সাকিবের এই ছবিটি ম্যান অব the ম্যাচের। বাংলাদেশ সর্বশেষ ভারতের বিপক্ষে যে ম্যাচটি জিতেছিল সেই ম্যাচে সাকিবের অবদান ছিল অনেক। রাজনৈতিক কারণে সে দেশে আসতে পারতেছে না। আইসিসি টুর্নামেন্টে বাংলাদেশে কোনো ব্যাটারের সর্বোচ্চ রান হলো দুই হাজার দুইশো বাইশ, তা হলো সাকিব আল হাসানের অধীনে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই সাকিব আল হাসান। বাংলাদেশ দল সাকিব আল হাসানের অভিষেকের পরে এই প্রথম কোনো টুর্নামেন্ট খেলতে গিয়েছে সাকিব আল হাসানকে ছাড়া, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করবে সাকিব আল হাসানকে। গতকালকে বাংলাদেশ দল বাজেভাবে হেরেছে ইন্ডিয়ার কাছে, অথচ আইসিসি টুর্নামেন্টে বরাবরই ইন্ডিয়ার বিপক্ষে ভালো করে আসছেন সাকিব আল হাসান। গ্রুপে থাকা আরও দুই দল নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষেও আছে তার সুখস্মৃতি। গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের পারফরমেন্সের কথা তো মনে আছে সবারই। দলকে সেমিফাইনালে তুলতে সাকিব আল হাসানের ওই ইনিংসটি ছিল অনেক গুরুত্বপূর্ণ। ওয়ানডে ক্রিকেটে সাকিবের গড় সাঁইত্রিশ দশমিক চার, যা বাংলাদেশ ক্রিকেটের অন্যান্য সকল ব্যাটসম্যানের থেকে অনেক ভালো। ব্যাটার হিসেবেও সাকিব যোগ্য দাবিদার দলে থাকার জন্য। হয়তো সাকিবের অভাবকে বাংলাদেশ দল মিস করতেছে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন। চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি আপনার ভালো লাগবে।